প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, বিশেষ করে টিকটকে কিন্তু এই ধরনের ভিডিও ঝড় তুলতেছে। দেখেন আমি একটি টিকটক আইডির মধ্যে চলে আসলাম। এই আইডির মধ্যে দেখেন অল্প কয়েকটি ভিডিও দিয়ে দেখেন তারা কিন্তু তাদের চ্যানেলে অনেক ফলোয়ার নিয়ে এসেছে। আপনারাও চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকে আপনাদেরকে আমি দেখাবো এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয়। আমি একটি ভিডিওর মধ্যে টাচ করলাম, টাচ করার পরে দেখেন এই ধরনের ভিডিওর মধ্যে কি পরিমাণ লাইক, দর্শকের কাছে এই ধরনের ভিডিও কতটা জনপ্রিয় আপনারা বুঝতেই পারছেন। কথা হলো এখন আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন, আজকে আপনাদেরকে এই এই প্রসেসটা আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দেবো। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই কাজটি করতে পারবেন। সর্বপ্রথমে আপনারা আপনাদের মনের মতো করে একটি ফন্ট লিখে দেবেন। ফন্ট লেখার পরে আপনারা সর্বপ্রথমে চলে আসবেন গুগল ক্রোমে অথবা গুগলে। চলে আসার পরে এখানে আপনি এসে লিখে দিবেন seaart ai. এটা লিখে দেওয়ার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু ফার্স্টে ওয়েবসাইটটি কিন্তু চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করবেন। তারপরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপরে আপনারা উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন, আপনার ফন্ট লেখার, আপনি যেই ফন্টটি আপনি লিখে রেখেছেন এটাকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। আমি এখানে আগে থেকে একটি ফন্ট লিখে রেখেছি, এই ফন্টটা আমি এখানে এসে পেস্ট করে দিব। আর এই ধরনের ফন্ট আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চার থেকে পাঁচটি আমি ফন্ট দিয়ে রাখবো। আপনারা এই ধরনের ফন্ট দিয়ে ইমেজ কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তারপরে নিচে দেখেন একটি অপশন আছে জেনারেট, আমি এই জেনারেট অপশন উপর একবার টাচ করে দেব। এখানে একবার টাচ করে দিলাম। এখন আমাদেরকে তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু ইমেজটি জেনারেট করে দিবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের ইমেজটি জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। দেখেন তারা কিন্তু আমাদেরকে ইমেজটি তৈরি করে দিয়েছে। এখন আমি ইমেজের উপর একবার টাচ করে দেব। দেখেন ইমেজগুলো কিন্তু অনেক সুন্দর। এখন চাইলে আপনি যে কোনো একটি ইমেজ এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এখন আমি এই ইমেজটাকে ডাউনলোড করব। ইমেজটাকে ডাউনলোড করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখতে হবে। ধরে রাখার পরেই আপনারা নিচে পেয়ে যাবেন ডাউনলোড ইমেজ, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরেই দেখবেন উপর দিকে কিন্তু এটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আপনারা কিছুক্ষণের মধ্যে এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমাদের ফোনে অলরেডি এই ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এই ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করব। সর্বপ্রথমে আপনারা এখান থেকে বাহির হয়ে আসবেন। বাহির হয়ে আসার পরে আপনারা আবারও চলে আসবেন গুগল ক্রোমে অথবা গুগলে। এখানে এসে আপনি লিখে দিবেন seaart ai. আপনারা চাইলে অন্য কোনো ওয়েবসাইট ব্যবহার করেও কিন্তু এই কাজটি করতে পারবেন। আমি ব্যবহার করব seaart ai. তারপরে আপনারা গুগলে অথবা গুগল ক্রোমে চলে আসবেন। চলে আসার পরে তারপরে আপনারা এখানে এসে লিখে দিবেন pixverse ai. আমি এখানে লিখে দিচ্ছি pixverse ai. লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করে দেব।
টাচ করার পরে দেখবেন তারা কিন্তু আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। এখানেও যদি আপনি নতুন হয়ে থাকেন একটি ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। অ্যাকাউন্ট করা কিন্তু খুবই সহজ, আপনারা ইমেলটা দিবেন আর সাথে সাথে কিন্তু আপনাদের এটা সাইন ইন হয়ে যাবে। উপর দিকে আপনারা পেয়ে যাবেন লগ ইন, আপনারা এখানে এসে আপনাদের এটা দিয়ে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এটার মধ্যে একবার টাচ করে দিবেন। আমাদেরকে এই অপশনের উপর টাচ করে দিলে কিন্তু আমাদেরকে তারা কিন্তু গ্যালারির মধ্যে নিয়ে যাবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি গ্যালারির মধ্যে নিয়ে এসেছে। সর্বপ্রথমে আমি যেই ইমেজটাকে ডাউনলোড করেছি আমি এই ইমেজের উপর একবার টাচ করে দিব। টাচ করার পরে দেখবেন আমি এখানে লিখে দেব থ্রি ডি ভিডিও। আপনারা এটাকে খুব সুন্দর করে লিখে নেবেন। লিখে দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু একটি অপশন দেওয়া আছে জেনারেট, আমি এটার মধ্যে একবার টাচ করবো। টাচ করার পরে দেখবেন তারা কিন্তু আমাদের ইমেজটি প্রসেসিং করা শুরু করে দিবে। আর আপনি এই ওয়েবসাইটের মধ্যে দুই থেকে তিনটে ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। আর যদি আপনাদের অতিরিক্ত ভিডিও তৈরি করতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি এখান থেকে সাবস্ক্রিপশন নিয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো প্রকার লোগো আসবে না এবং কি আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন বলতে বলতে তারা কিন্তু আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিয়েছে। আমি এখন ভিডিওর উপর একবার টাচ করে দিব। ভিডিওর উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন তারা কিন্তু আমাদেরকে ভিডিওটি প্লে করে দেখাবে। দেখেন তারা কিন্তু অনেক সুন্দর করে ভিডিওটি তৈরি করে ফেলেছে। এখন আমি নিচে একটি অপশন দেখতে পাবেন ডাউনলোড, আমি এখানে একবার টাচ করে দেব। টাচ করার পরে দেখবেন তারা কিন্তু উপর দিকে একটি অপশন নিয়ে আসবে, আমি এই অপশন উপর আবারও টাচ করে দেব। নিচে অনেকগুলো অপশন শো করবে। তারপর এখান থেকে আমি ফাইল ম্যানেজারটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে দেখবেন অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ফোনের গ্যালারিতে চলে গেছে। দেখেন এটা হচ্ছে আমাদের ইমেজ, আর ইমেজ থেকে দেখেন তারা কত সুন্দর করে আমাদেরকে ভিডিওতে রূপান্তরিত করে দিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন এআই কতটা পাওয়ারফুল, এআই কতটা জনপ্রিয়। এআই দিয়ে অনেকে ভিডিও তৈরি করে মাসে ভালো পরিমাণে একটি রেভিনিউ ইনকাম করতে পারছে। আর এই ধরনের ভিডিও দিয়ে কিন্তু আপনি খুব সহজে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। ইউটিউবে আপনারা এই ধরনের চ্যানেল অনেক পেয়ে যাবেন, তাদের চ্যানেলে কিন্তু মনিটাইজ করা। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।